বিয়ের আগে আমি হচ্ছে কোনো কিছুই পারতাম না, না পারতাম তরকারি রান্না করতে, না পারতাম ভাত। তো বিয়ের পর আলহামদুলিল্লাহ এখন পিঠাও তৈরি করতে পারি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো দেখেন আমার ছেলে হচ্ছে পিঠা খাবে। এর আগে হচ্ছে আলু, মিষ্টি আলু দিয়ে পিঠা তৈরি করছিলাম, ওটা খেয়েছে, আরও খেতে চেয়েছে। তো মিষ্টি আলু এখন আর নেই, এজন্য আমি হচ্ছে ঘরে কিছু চাউল ছিল আলু চাল, ওটা দিয়ে হচ্ছে তেলে ভাজা পিঠাটা তৈরি করে দিলাম। আর হচ্ছে ছেলেরা এই পিঠাটা খুবই পছন্দ করে, মিষ্টি পিঠা তো বাচ্চাদের খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন আলহামদুলিল্লাহ সবই পারি, শুধু চিতাই পিঠাটা একটু একা একা ট্রাই করতে হবে, ওটা একদিন ট্রাই করব দেখি পারি কিনা। আসলে যখন বাচ্চারা খেতে চায় তখন না পারলে ওটা শিখতে হয়, তাই না? এটাই প্রত্যেক মায়েরা করে। তো যাই হোক, আমি রাত্রে হচ্ছে কিছু পিঠা তৈরি করে নিলাম, কারণ ওদের হচ্ছে খা ওরা খাবে। তো যেহেতু বৃষ্টি নেমেছে, ঠান্ডা পড়েছে, তো ঠান্ডার মধ্যে কিন্তু এই ভাজা পিঠাটা খেতে খুবই মজা লাগে। তো পরের দিন সকালে চলে আসলাম একদম ভোরে, আপনার ভাইয়া স্কুলে যাবে টিফিন নিয়ে, তো আমি রান্না উঠিয়ে দিয়েছি। আমার কোনো কিছুতে ভাত আজকে ভালো লাগছিল না, এজন্য আমি বেশি করে ঝাল দিয়ে আলু ভর্তা করব। ভাত রান্না হয়ে গেছে, এখন হচ্ছে মাছ ভাজে নেব, আর হচ্ছে ডাউল দিয়ে আমাদের রান্না করেছি। তো এটাই হচ্ছে আমাদের সারাদিনের খাবার। তো একবারই সকালেই রান্না করি যাতে হচ্ছে টিফিনও নিয়ে যায় আর আমাদের আর রান্না করতে হয় না, লাগলে পরে হচ্ছে ভাত রান্না করি। তো যাই হোক, আমি এখন হচ্ছে মাছটা ভুনা করে নেব, ভেজে রেখেছি। আর সব রান্নাই আমার কমপ্লিট হয়ে রান্না হয়ে গেলে তারপর হচ্ছে আমি টিফিনটা গুছিয়ে নেব। এটাই হচ্ছে আমাদের সারাদিনের আজকে রান্না। আর রান্নার শেষে তো অনেক কাজই থাকে, ওটা তো করতেই হবে। তো যাই হোক, আমি এখানে রান্নাটা শেষ করে নিব। আর আপনাদের সাথে ভাবছি আমার সব কাজটা একটু শেয়ার করব। দেখেন কত করে হাঁড়ি পাতিল হয়ে রয়েছে, এগুলো হচ্ছে এখন পরিষ্কার করব। আসলে আমার স্ট্যান্ড নেই তো ভেঙে গেছে, এজন্য আমার ভিডিও করতে গেলে একটু কষ্ট হয়ে যায়। এজন্য আমি হচ্ছে রাইস কুকারের উপর এখানে ওইভাবে মোবাইলটা রেখে তারপরে ভিডিও করতেছি। আসলে বাইরে যাওয়া হচ্ছে না, বাইরে যাওয়া হলে একটা স্ট্যান্ড নিয়ে আসবো। আর দেখতেছি বারবার যে মোবাইলটা পড়ে গেলে কিনা, যদি পড়ে যায় তাহলে তো ভিডিও হচ্ছে আমার আমার মানে কাজেও আমি মনে করবো যে ভিডিও হয়ে গেছে, কিন্তু কোনো কিছুই হয় না, এজন্য বারবার তাকাচ্ছিলাম আর মোবাইলটা হচ্ছে দেখতেছিলাম। তো যাই হোক, অনেক রান্না শেষে কিন্তু অনেক মানে থালা বাটি এরকম হয়, সেগুলো হচ্ছে অনেক মানে অনেক পরিষ্কার করতেই আমার অনেকক্ষণ লেগে যায়, কারণ রান্নার সময় তো অনেকগুলো নোংরা হয়ে থাকে, সব কিছু ব্যবহার করা লাগে। তো আমি হচ্ছে এই ফাঁকে আমার রান্নাটা হয়ে মানে গ্যাসে বসাই দিয়ে আমি এগুলো ধোয়া হলে আমার সারাদিনের রান্না কমপ্লিট। আসলে সকালে রান্না করতে পারলে আসলে অনেক কাজ করা যায়, ভালো লাগে। আসলে রান্না করতে আসলে কিন্তু আমার অনেক দেরি লেগে যায়, আর এটা যদি সকাল সকালে সেরে ফেলি তাহলে কিন্তু ঘরে অনেক কাজ করা যাবে।
না ওই কাঁচা পারা লাগে না, কাঁচা আমি এটা কাটছিলাম আর অর্ধেক গাছ আজকে ডাইল দিয়ে রাঁধছি।
তো যাই হোক, রান্না শেষে দেখি কি গাম আমাদের এই ঘরে চালের উপরে হচ্ছে আম পাড়ার জন্য একটা পিচি গোঠানো হয়েছে।
হ্যাঁ, পাকা নাই না আর?
রাত্রে হচ্ছে বাদুড়ে সব আম খেয়ে শুধু আটিটা ফেলে দেয়। এই গাছের আমটা এত সুস্বাদু, আপনাদের কিন্তু আমি কয়েক মানে ছবিতে দেখিয়েছিলাম কত সুন্দর আমটা, যেমন দেখতে তেমন খেতে এত সুস্বাদু।
হ্যাঁ, বাদুরের তো বাগ দেওয়া লাগে।
আসলে গাছ পাকা আম বলে কথা। আর এটা স্বাদটা অনেক অনেক সুন্দর, অনেক মজা।
ওদের না বাদুর
তো আমার ছেলে আম খেত না, এখন এই বছর ও আম খাচ্ছে।
কোনটা?
তো যেগুলো পাকা এগুলোই হচ্ছে ও হচ্ছে গাছে উঠে ঝাঁকি দিয়ে পারতেছে। তা আমিও ভাবলাম যে একটু ভিডিও করে রাখি, অনেক মানে সুন্দর লাগতেছে এইভাবে ঝাঁকি দিয়ে সব আমগুলো, পাকা আমগুলো পড়ে যাচ্ছে।
হালা হালা
ঝাঁকি দিলে সব আম মানে যেগুলো পাকা ওগুলোই পড়ে যাচ্ছে, না হলে রাত্রে এই সবগুলো আম খেয়ে ফেলবে বাদরে।
কাকার মাথার উপরে পড়লে সমস্যা নাই, বস্তা আছে।
তো যাই হোক, এভাবে আম কুড়াইতেছে আর আমি হচ্ছে ভিডিও করতেছি।
ওইটা পরে নাই, ওই যে ওইটা
হ্যাঁ, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই যদি ভালো লেগে থাকে আমাকে একটা লাইক কমেন্ট করবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন, আর যারা আমার
ওই যে ওইটা পরে না, আর আর জাহিদ ওই যে আছে না, ওই সাইড ওই সাইডে পরে নাই পরে নাই রে, পরে নাই হেডে ওই পাশে।
কে ভালোবাসেন তারা অবশ্যই আমার পেজটা লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকবেন। তো যাই হোক, দেখেন এক বালতি আম পেরেছে। দেখেন এই আমটা হচ্ছে আমি খাবো, আর এই আমটা কালার কত সুন্দর, তাই না? দেখলেই মনে হচ্ছে পেটটা ভরে যায়। আর খেতেও এই আমটা এত স্বাদ, কি বলবো, অনেক মিষ্টি। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।